গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে দেখো যা যা রান্না করব, সবজি কেটে নিয়েছি আর আলুগুলো এত বড় বড় সাইজে কেটেছি দেখে তো বুঝতেই পারছো আজকে আমাদের কী রান্না হতে চলেছে। তো আজকে মটন রান্না হবে। তো অনেক দিন থেকে রুদ্র বলছিল যে একটু মটন খাওয়া হবে, অনেক দিন খাওয়া হয় না, তো তাই জন্য আজকে ও নিজেই নিয়ে এসেছে। তো তাই জন্য একটু ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করে দেবো ওকে, ও খাবে, মানে আমরা সবাই খাবো। আর রুদ্র বলছিল মিষ্টিকেও মটন দেবে, তখন আমি বললাম একদমই এই ভুল কাজটাও করো না, কারণ হচ্ছে যে মিষ্টির এখনও 1 বছর পূর্ণ হয়নি, তাতেই ওকে আমি চিকেনটা দিয়েছি। সেই 9-10 মাস বেলা থেকে ওকে আমি চিকেনটা দিচ্ছি, কিন্তু মটনটা দেওয়া একদমই উচিত নয় একটা ছোট বাচ্চার। ওর এখন 11 মাস কমপ্লিট হয়ে সবে মাত্র 12 মাসে পড়েছে, এখনও 1 বছর হয়নি, তাই এইটুকুনি বাচ্চাকে মটন দিয়ে ওর শরীর খারাপ করার কোনো ইচ্ছাই আমাদের নেই, তো তাই জন্য আমরা দিইনি।
গুড মর্নিং, এখন যাচ্ছি বাজার করতে। চলো বাজারে যাই, তারপরে দেখা হবে।
তোমরা তো দেখলে রুদ্র বলেই দিল বাজারে যাচ্ছে। তো দেখো এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। আজকে কিন্তু সকাল থেকে সেরকম একটা বৃষ্টি হয়নি। তো দেখো এই যে রাস্তা দিয়ে এখন যাচ্ছে, দোকানে গিয়ে এই যে মাংসটা কেটে নিচ্ছিল। তো তারপরে দেখো আমরা আবার বাজার থেকে ঘুরে চলে এসেছে। আমরা এখানে মুড়ি খেয়ে নিচ্ছি দুজনে মিলে। মুড়ি টুড়ি খাওয়ার পরে যা যা রান্না হবে আবারও কেটে নিলাম। একটুখানি এনেছে হচ্ছে উচ্ছে, আর উচ্ছে হবে মানে ভাজা করব। আর এই যে দেখো আলুগুলোকে তখন আমি ভেজে রেখেছিলাম। আর মিষ্টির জন্য একটা কাতলা মাছ এনেছে পেটি দেখে, তো সেটাই ওকে ঝোল করে দেবো। আর এই যে আমাদের জন্য এনেছে হচ্ছে মটন। আজকে ঠিক করেছি মটনটা অন্যরকমভাবে রান্না করব। তো কোনো রকম মানে মশলা মাখিয়ে নিইনি, মশলাটাকে আমি দেখো এখন ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর পরে মটনগুলো দিয়ে ভালো করে কষিয়েছিলাম প্রায় 0.75 ঘন্টা মতো। তারপরে কিন্তু 6টা সিটি দিতেই আমার মটন রান্না কিন্তু আজকে রেডি হয়ে গেছে। আর তোমরা কে কে এই যে আলু দিয়ে মটন খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো এই আলু দিয়ে মটন খেতে হেভি লাগে। তো দেখো এই যে মটনটা কষিয়ে কষিয়ে এখন আধ ঘন্টা মতো হয়ে গেছে কষাচ্ছি। কালারটা দেখো কি দারুণ এসেছে না।
তোমরাও কিন্তু তোমাদের ছোট বাচ্চাদের কিন্তু মটন রান্না করে কিন্তু খাওয়াবে না এখন, একটু বড় হলে খাইও। আর এখানে দেখো একটা পাখি এসে উড়ে পড়েছে হচ্ছে এখানটায়, পাটা ভেঙে গেছে, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, দেখে একটু কষ্ট লাগল। এখন দেখো দুপুরবেলায় মিষ্টিকে খাওয়াতে বসেছি ভাত আর মাছের ঝোল। আর এখানটা দেখো কি অপরিষ্কার হয়ে আছে রাস্তাটা, এখানটা রুদ্র পরিষ্কার করবে বলে আগে তোমাদেরকে দেখিয়ে দিল। তারপরে দেখো এখানটা পুরো ঘাসগুলো তুলে নিয়ে গিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আমরা এখানটা যেহেতু যাতায়াত করি, তো পরিষ্কার রাখার দায়িত্বটাও কিন্তু আমাদের উপরেই বর্তায়, তো তাই জন্য ওই পরিষ্কার করছে। তো এখানে পরিষ্কার করে ওইটাকে কাঁধে করে তুলে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসবে আমাদের ওই পুকুর পাড়ে। একটা দিন বাড়িতে আসে, তাও দেখো কাজ করেই চলেছে। ও মানে চুপচাপ বসে থাকতে পারে না, সেই জন্য আমি ওকে একটু বকাও দিয়েছি। সারা সপ্তাহ কী পরিমাণে যে ছেলেটা খেটে আসে সেটা ওর কাজ না দেখলে তোমরা বুঝতে পারবে না, আমি জানি তাই আমি বুঝি আর কি। তো এই যে দেখো রাস্তাটাকে এখন ভালো করে পরিষ্কার করে নিল, নিয়ে এবারে চান টান করে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পরে সেই যে শুয়েছি আর কি, তো প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, ভীষণ ভালো ঘুম হয়েছে, মিষ্টিও অনেকটা ঘুমিয়েছে, আমরাও অনেকটা ঘুমিয়েছি। আর আজকে বিকালবেলা আমারই যাওয়ার কথা ছিল ওর সাথে বাজারে, কিন্তু আমি আর যেতে পারলাম না শুধুমাত্রই বৃষ্টির কারণে। তো চলো রুদ্রকে কি বাজার থেকে এনেছে তোমাদেরকে বলে দিই। দুটো ঝাঁটা এনেছে, এই ঘরের একটা ওই ঘরের একটা। এখানে দেখো মিষ্টির জন্য বিস্কুট এনেছে, একটা নিমাইল এনেছে ঘর পরিষ্কার করার জন্য, আর সাথে এনেছে হচ্ছে আমার ফেস ওয়াশ, ছোটো থেকেই আনতে বললাম কারণ অনেক টাকা খরচা হয়ে গেল সেই জন্য। আর আমার জন্য একটা কেশ কিংয়ের তেল এনেছে, তো যেটা আমার ভীষণভাবে প্রয়োজন, তো সেটা আনতে বলেছিলাম, এনেছে। একটা দেখো গুড নাইটের তেল এনেছে, আর ওটা হচ্ছে বোতল পরিষ্কার করার, মিষ্টি যে বোতল আছে যেটাতে দুধ খায়, তো সেটা পরিষ্কার করার জন্য একটা ব্রাশ এনেছে। তো এই সমস্ত জিনিস নিয়ে এসেছে, প্রায় অনেকগুলো টাকাই পড়ে গেছে আর কি। তো কী করবো, তো যেগুলো মানে প্রয়োজনীয় জিনিসগুলো তো আনতেই হতো তাই না, তো এইগুলোকে এখন নিয়ে এসেছে। আর এনেছে হচ্ছে হোল্ডার একটা। আর মিষ্টি দেখো এগুলোকে নিয়ে এখন খেলা করতে বসে গেছে। দেখো তোমাদের মধ্যে তোমরা অনেকেই মনে করো যে আমরা মানে একসাথে খাই বলে আমার বর হয়তো কম টাকা দেয়, তো কম টাকা দেওয়াটা বড় কথা নয়, এই যে এত জিনিসপত্র কেনা, এটা তো আমাদের দুজনের জন্যই কিনেছে, মানে দু ঘরের জন্যই কেনা হয়েছে তাই না। তো এই সমস্ত জিনিসগুলো ও কিন্তু নিঃস্বার্থভাবে করে, কিন্তু আসলে মানুষ শুধু টাকাটাই চেনে, টাকাটা মানে হাতে ফেললে সেটাই ভাবে যে কতই না টাকা দিয়েছে। কিন্তু এই যে জিনিসগুলোর খরচা, একটা বাচ্চা মেয়ে আছে তার খরচা, তো সমস্ত কিছু খরচা চাইলে আমাদের কিন্তু অনেক টাকাই খরচা হয়। আর আমরা তো সেভিংস একদমই খুব কম পরিমাণে করতে পারি।
তো এটাই বলার আর কি, মানে সবাই ভাবে হয়তো একসাথে থাকলেই হয়তো মানে বাবারা বেশি টাকা দেয় আর ছেলেরা হয়তো কম টাকা খরচ করে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা নয়, আমাদের ক্ষেত্রে উল্টোটাই বরং। কিন্তু সেটা কাউকে বলে বোঝানো যাবে না আর কি, সে যদি না নিজে চোখে দেখে। তাই তোমাদের সাথে এগুলো শেয়ার করি। এই ঘরের লাইটটা মানে একটু খারাপ খারাপ হয়ে গেছিলো, তাই জন্য হোল্ডার কিনে ওই লাগিয়ে নিল লাইটটা। এখন দেখো মিষ্টির জন্য রুটি যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একদম সফট হয়ে গেছে, ওটাতে এখন ল্যাকটোজেন দিয়ে ভালো করে ওকে মাখিয়ে দেবো, দিয়ে খাইয়ে দেবো। ওর বাবা যেহেতু ওই ঘরে কাজ করছিল, ও ওর বাবার সাথে সেই ঘরে গিয়ে বসেছিল, তো তাই জন্য এখন ওর বাবার কাজ হয়ে গেছে। আমি টক করে এসে দেখো আর মানে রুটিটাকে ভালো করে চটকে নিচ্ছি, জানলে তো ও খেতে পারবে না। আর আমি এইরকমভাবেই কিন্তু ওকে প্রতিদিন রুটি খাইয়ে থাকি রাত্রিবেলা। রাত্রিরের খাবার আর দুপুরের খাবার ওর কিন্তু খুব একটা চেঞ্জ হয় না। রুটিটা মেখে নেওয়ার পরে ওকে ডেকেছি, ও দেখো ওর বাবার সাথে এই ঘরে চলে এসছে এখন। আর এখন ওকে আমি খাইয়ে দেবো। আর আজকেও দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে 5:30টার সময় উঠেছিল, তো তাই জন্য আর পরে ঘুম পাড়ায়নি। তাই জন্য এখন দেখো 10টার সময় ওর ঘুম পেয়ে গেছে। ও দেখো এখানে এখন ঘুমিয়ে পড়েছে, বিছনা টিছনা করা হয়ে গেছে, আর আমরা খাওয়া দাওয়া করে নেওয়ার পরে ঘুমিয়ে পড়বো। তো দেখো এখানে আমরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি, মটনের ঝোল, সাথে আছে রুটি। তো চলো আমরা ডিনারটা কমপ্লিট করে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।